শুধু HSC পাশ করেই ইউরোপের যে ৩টি দেশে রয়েছে বিনামূল্যে পড়াশোনা করার সুযোগ। আজকের এই ভিডিওতে আমরা জানবো ইউরোপের এমনই ৩টি দেশ সম্পর্কে যেখানে HSC পাশ করার পরেই রয়েছে বিনামূল্যে বা স্কলারশিপ নিয়ে পড়াশোনা করার সুযোগ। এছাড়াও জানবো এর জন্য কি কি শর্ত রয়েছে তা সম্পর্কে। তাই সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। জার্মানি পৃথিবীর অন্যতম সেরা শিক্ষা ব্যবস্থা রয়েছে এই দেশটিতে। এখানকার সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো টিউশন ফি নেই এবং এই সুবিধাটি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য প্রযোজ্য। তাছাড়াও এখানে ডাচল্যান্ড স্টাইপেন্ডিয়াম স্কলারশিপ বা ডাড স্কলারশিপ রয়েছে, যা পেলে আপনাকে মাসিক স্টাইপেন্ডও দেওয়া হবে। এর জন্য প্রধান শর্তগুলো হচ্ছে HSC পাশ করার পর ১ বছরের জন্য স্টাডি ইন কলেজ বা প্রস্তুতিমূলক কোর্স করতে হয়, জার্মান অথবা ইংরেজি ভাষার দক্ষতা প্রমাণ করতে হয়, তাছাড়াও ভালো একাডেমিক রেজাল্ট, মোটিভেশনাল লেটার এবং অন্যান্য ডকুমেন্টস থাকতে হয়। নেদারল্যান্ডস ইউরোপে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য অন্যতম পছন্দের গন্তব্য হচ্ছে নেদারল্যান্ডস এবং এদেশের সরকার আন্তর্জাতিক স্টুডেন্টদের জন্য দিয়ে থাকে হল্যান্ড স্কলারশিপ। এখানে ব্যাচেলর প্রোগ্রামে প্রথম বছর ৫,০০০ ইউরো অনুদান দেওয়া হয়। পাশাপাশি শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করার সুযোগ এবং ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য রয়েছে শক্তিশালী নেটওয়ার্ক। প্রধান শর্তগুলো হচ্ছে আবেদনকারীকে অবশ্যই নন ইউরোপিয়ান দেশগুলো থেকে হতে হবে, তাই বাংলাদেশি স্টুডেন্টরা এর জন্য এলিজিবল। তাছাড়াও ভালো জিপিএ এবং ইংরেজি ভাষার দক্ষতা থাকা আবশ্যক এবং HSC পাশ করেই এই স্কলারশিপের জন্য আবেদন করা সম্ভব। হাঙ্গেরি বাংলাদেশি স্টুডেন্টদের জন্য একটি দুর্দান্ত অপশন। এই দেশটির সরকার আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য দিয়ে থাকে স্টাইপেন্ডিয়াম হাঙ্গেরিকাম স্কলারশিপ এবং প্রতি বছরই বাংলাদেশি শিক্ষার্থীরা এই স্কলারশিপের মাধ্যমে হাঙ্গেরি দেশটিতে উচ্চশিক্ষার জন্য আসছে। এই স্কলারশিপের ক্ষেত্রে বড় সুবিধাগুলো হচ্ছে পূর্ণ টিউশন ফি মওকুফ, মাসিক স্টাইপেন্ড যা ১১০ ইউরো এবং আবাসন সহায়তাও দেওয়া হয়। পাশাপাশি স্বাস্থ্য বীমা ও অন্যান্য সকল মৌলিক সুবিধাও পাওয়া যায়। প্রধান শর্তগুলো হচ্ছে ইংরেজি ভাষার দক্ষতা প্রমাণ করতে হয়, যেমন IELTS অথবা টোফেল স্কোর থাকা এবং মোটিভেশনাল লেটার, সিভি এবং সুপারিশপত্র জমা দিতে হয়। তো এই ছিল ইউরোপের এমনই ৩টি দেশ যেখানে HSC পাশ করেই বিনামূল্যে বা স্কলারশিপ নিয়ে রয়েছে পড়াশোনা করার সুযোগ। আপনার স্বপ্ন এখানকার কোন দেশটিতে আসা তা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও, ধন্যবাদ।